Rajashree's bengali vlog সবাইকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। সিয়াটেলে এখানে আসার পর আমরা প্রায় প্রতি সপ্তাহেই ঘুরতে বেরিয়ে যাই, কারণ আমাদের দুজনেরই ঘুরতে খুবই ভালো লাগে। আর তার উপরে আবার নতুন দেশ, নতুন জায়গা আরও বেশি ভালো লাগে, কারণ এখানকার জায়গাগুলো দেখতে কেমন, কোথায় কী আছে না আছে, বা এখানকার কী ফেস্টিভ্যাল হয়, সেগুলো দেখার জন্যই আমরা বেরিয়ে যাই। দাঁড়ান একটু ধরুন, ফ্রিজ থেকে আগে চিকেনটাকে বের করে নিই। চিকেনটাকে ম্যারিনেট করার সময় তখন লবণ মাখিয়ে রেখেছিলাম, তো যার জন্য আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। কারণ আপনারা তো সবাই জানেন যে এখানে চিকেন দোকানেও যেমন ফ্রিজের মধ্যে থাকে, আবার আমরা ওখান থেকে নিয়ে এসে রুমেতেও আবার আমরা ফ্রিজের মধ্যেই রাখি। তো লবণ মাখিয়ে যদি বাইরে রেখে দিই প্রচুর জল উঠে যায়, তো তার জন্যই রেখে দেওয়া ফ্রিজের মধ্যে আবার ম্যারিনেট করে। তো সে যাই হোক, এখানে তো আমরা যেমন ঘুরতে যাই আপনাদেরকে বললাম, যেমন আমি দেখাই আপনাদেরকে এখানে যেমন ইন্ডিয়ান ফেস্টিভ্যালগুলো আপনাদেরকে দেখিয়েছি, তারপরে এখানকার যে সিয়াটেলের যে ইউএস ফেস্টিভ্যালগুলো হয় সেগুলো আপনাদেরকে আমি দেখিয়েছি। আর আজকে যাব আর একটা ফেস্টিভ্যাল, এখানে হচ্ছে কি চাইনিজ ফেস্টিভ্যালও হয়, ব্রাজিল ফেস্টিভ্যাল হয়। তো আজকে চাইনিজ ফেস্টিভ্যাল হবে, তো সেখানে আমরা যাব আজকে। আর চাইনিজ ফেস্টিভ্যালটা কেমন হয় বা ওখানে কি পাওয়া যায় সেটাও আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখো একা একাই গাছ লাগানো শুরু করে দিয়েছে।
আর একটু কি জল দেবো?
না না, জল আছে নিচে।
তাহলে আস্তে করে তোলো, আঙুল দিয়ে, হ্যাঁ তোলো, হ্যাঁ ব্যাস এই তো হয়েছে।
আর এই হলুদ টবটাতে আমি পুঁই শাক দানা, উচ্ছে দানা লাগিয়েছিলাম, কিন্তু জানি না কেন উচ্ছে দানাগুলো একটাও বেরোয়নি, শুধু এই পুঁই শাক দানাগুলো বেরিয়েছে, তাও আবার প্রায় 3 মাস পরে। আমি জানি না কেন এতদিন পরে বেরিয়েছে। আর ওই যে হলুদ আর একটা ছোট্ট টব রয়েছে, ওটাতে আমি তুলসী দানা ফেলেছি, কিন্তু একটাও গাছ বেরোয়নি, কেন জানি না কি সমস্যা এখানকার মাটিতে। তো তার জন্য আমরা আগে যে আনন্দ মেলাতে গেছিলাম ওখান থেকেই একটা তুলসী চারা কিনে নিয়ে এসেছি, তো সেটা আমি দেখাবো একদিন আপনাদেরকে। আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে একদম। তো চলুন এবার আপনাদের সাথে দেখা হবে আবার মেলাতে গিয়ে। আমরা যে চাইনিজ ফেস্টিভ্যালে আসবো বলেছিলাম, তো তার কাছাকাছি চলে এসেছি। তো যাওয়ার পথে এই যে বসার জায়গাটা আছে এটা আপনাদেরকে দেখাই। আমার তো খুবই ভালো লাগে এইরকম জায়গাগুলো, কারণ এগুলো কাঠের তৈরি হয় আর খুব সুন্দরভাবে বানানো, নকশাও করা খুব সুন্দরভাবে। এগুলো আমি দেখেছিলাম হচ্ছে কি কোরিয়াতে ফার্স্ট টাইম, ওখানে এইরকমই প্রচুর ঘর রয়েছে।
থেকে এই গাড়িটাকে যখন আমরা দেখেছিলাম তখন ভেবেছিলাম যে ফুড কারে হয়তো গান চলছে, কিন্তু না, সামনে এসে দেখছি যে ওটা একটা ডিজে কার, কোনো ফুড কার না। তো আমরা মেলার মধ্যে চলে এসেছি। তো এখানে প্রথমেই দেখা যাচ্ছে যে প্রচুর লাইন দিয়ে ফুড কার রয়েছে, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যাচ্ছে এখানে। আর এই দিকটাতে রয়েছে অনেক মানুষজন লাইন দিয়ে। এখানে ওনারা হচ্ছে কি ফ্রিতে ফুড দিচ্ছেন, আমাদের যে চাইনিজ ফুড নুডলস যেগুলো হয়, অনেক রকমেরই নুডলস রয়েছে, তো সেগুলো দিচ্ছেন সবাইকে। অনেকেরই হাতে দেখলাম সেরকমই প্যাকেট রয়েছে সব। তো যাই হোক, চলুন এদিকেও অনেক খাবার দোকান রয়েছে, ভিতরের দিকে ঢোকা যাক।
Legalize my funds, I my knowledge like I stock flip. Make my money work, the numbers jumping like a mosh pit. Sexy ass agent, break her back like it was stock. They gon' hustle in my 20s, can't be 30 with nothing. Opinions don't affect my pockets, they don't hurt me on nothing. I'm in the east with this shit, I go to work like I'm plumbing. And I'm not messy, I don't kick it, not concerned with no.
আজ এখানে যে Chinese CID block party যে ফেস্টিভ্যালটা চলছে, এটা অনেকটা আমাদের ফেয়ার ফেস্টিভ্যালের মতনই বলতে পারি। কারণ আমাদের ফেয়ার ফেস্টিভ্যালে যেমন গেছি আমরা দেখেছি যেসব স্টোর থাকে, যেমন জিনিসপত্র থাকে, এখানেও ঠিক সেরকমই দেখা যাচ্ছে। শুধুমাত্র আমাদের ইন্ডিয়ান হচ্ছে গিয়ে ফেস্টিভ্যালে গেলে যেমন ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যায়, এখানেও ঠিক সেরকমই ওদের কিছু চাইনিজ জিনিসপত্র রয়েছে, জুয়েলারি, ড্রেস এবং কসমেটিক সব কিছুই রয়েছে ওদেরই মতো। আর এখানে এনারা পুরো ফেস্টিভ্যালের পুরো জায়গাটাতে এরকম ফ্ল্যাগ নিয়ে ঘুরছে, মানুষকে এন্টারটেনমেন্ট করাচ্ছে। গাড়ি থেকে নেমেই আমরা হচ্ছে গিয়ে দেখতে পেয়ে আমরা এখানে চলে এসেছি। তো এটা তো আমাদের বাড়ির কাছেই একদমই। তো এখানে যে অনুষ্ঠান হচ্ছে আমরা জানতাম না, ঠিক যাওয়ার সময় তখন অতটা মানে খেয়াল করিনি যে এখানেও আজকে অনুষ্ঠান হবে। তো এখানে দুপুর থেকে অনুষ্ঠান চলছিল, এটা হচ্ছে কি লাস্ট একদম শেষ প্রোগ্রাম চলছে, একদম বিকাল হয়ে গেছে। তো জাস্ট আমরা এলাম, এসে এখানে দেখছি মানুষজন প্রচুর এনজয় করছে, তো আমরাও তাদের সঙ্গে চলে এলাম একটু এনজয় করার জন্য বিকালটা। আর ওখানে তো আমরা গেছিলাম, জাস্ট দুপুর টাইমটা ওখানে ঘুরে এসেছি। আর বিকালে এখানে একটু এনজয় করা। আর এখানে এই যে ইনস্ট্রুমেন্টগুলো ওনারা বাজাচ্ছেন, আমি তো এখানে অনেক ইনস্ট্রুমেন্ট হচ্ছে কি আমি আগে দেখিনি কখনো, তো বেশ ভালোই লাগছিল।
আজকে আমার ব্লগটা এইটুকুই, আবার দেখা হবে পরের আরেকটি ব্লগে। আর আজকের দিনটা তো আমাদের চারিদিকে ঘুরে তারপর এখানে এসেও বেশ ভালোই কাটছে। আপনাদের আজকের দিনটা কেমন কাটছে সেটা আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটাও কেমন লাগলো সেটাও জানাবেন। Bye bye.